বন্ধুরা, এই মূল্যবান উপাদানের তৈরির জন্য কোটি কোটি রেশম পোকা উৎপাদিত করা হয়। দৈনন্দিন জীবনে এবং শিল্পে উভয় ক্ষেত্রে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। আজ আমরা চীনের রেশম পোকা চাষের প্রতিক্রিয়া এবং উৎপাদন সম্পর্কে জানতে চাই, ঐতিহ্যবাহী পদ্ধতির সাথে শুরু করে আধুনিক প্রযুক্তি পর্যন্ত। প্রস্তুত থাকলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। রেশম পোকা হাজার হাজার বছর ধরে গৃহপালিত একটি পোকামাকড়ের উচ্চমানের। প্রতিটি পরিপক্ক রেশম পোকা কোনমি প্রতিক্রিয়ার সময় প্রায় 1000 মিটার রেশম উৎপাদন করতে পারে। 1 কেজি রেশম উৎপাদনের জন্য প্রায় 5000 থেকে 6000 রেশম পোকার প্রয়োজন। যদিও এই ব্যর্থিক মিথ্যার পিছনে অনেকের কাছে তাদের চেহারার অস্বাভাবিক বলে মনে হতে পারে, যা অমূল্য সম্পদ। রেশম পোকা নির্বাচনের জন্য ডিমের গুণমান এবং পরবর্তী প্রযোজনের স্বাস্থ্য নিশ্চিত করার জন্য সতর্কতামূলক যত্ন ও অভিজ্ঞতা প্রয়োজন। রেশম পোকার ডিম বা বড় ব্যাস সাবধানে সংগ্রহ করা হয় এবং তারপর প্রতিটি ইউগ্ল্যান্ডের পরিবেশে রাখা হয়, কঠোরভাবে তাপমাত্রা এবং আর্দ্রতার অবস্থায় রাখা হয়। যখন তরুণ রেশম পোকামাকড় ডিম ফুটে বের হয়, তখন তারা দ্রুত বৃদ্ধির পর্যায়ে প্রবেশ করে। এই প্রাকৃতিক সম্পর্ক করার জন্য কৃষিরা তাজা তুঁত পাতা ব্যবহার করে। রেশম পোকার পুষ্টির একমাত্র উৎস তুঁত পাতা। কেবল প্রয়োজন পুষ্টির অবহরণ করে না, বরং উৎপাদনের পাতার গুণমানের স্বাভাবিক প্রকাশ করে। এই পাতাগুলো সুরক্ষাভাবে কেটে নেয় রেশম পোকার জন্য স্বাস্থ্য নিশ্চিত করে রাখা সহজ করে তোলে। এটা জেনে অবাক লাগছে যে লার্ভা পর্যন্ত এই রেশম পোকা তার শরীরে ওজনে পর্যন্ত 50,000 গুণ পর্যন্ত গ্যাস করতে পারে। এই জন্য প্রচুর পরিমাণে তুঁত পাতার প্রয়োজন হয়, যার কারণে অনেক কৃষক রেশম পোকা চাষের পরিপূর্ণ কার্যকলাপ হিসেবে আজ এই চীনে তুঁত চাষের জন্য লক্ষ লক্ষ হেক্টরে পৌঁছাতে, যা রেশম উৎপাদনের শিল্পীর জন্য রেশম পোকা চাষের পুরো প্রকৃতি জুড়ে আবিষ্কার এবং নিরাপদ পরিবেশ বজায় রাখে। কৃষকেরা প্রায়শ পাউডার ব্যবহার করে, যা রেশম পোকা পালনের জায়গাগুলিকে জীবাণুমুক্ত করার জন্য, রোগ প্রতিরোধ করার জন্য, পোকা বৃদ্ধির আদর্শ পরিস্থিতি তৈরি করার জন্য এটি ঐতিহ্যবাহী কিন্তু অত্যন্ত কার্যকর পদ্ধতি। রেশম পোকার জন্য সর্বোচ্চ তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে হবে। রেশমের মান উন্নয়ন করার জন্য বেঁচে থাকার হার স্বাভাবিক করা হয়। রেশম পোকা খাওয়ানোর এমন একটি কাজ যার জন্য ধৈর্য প্রয়োজন এবং সাধারণত ম্যানুয়ালি করা হয়, তবে ক্রমাগত উদ্ভাবনের মধ্যে চীনে কৃষকেরা এই প্রতিক্রিয়াটি সর্বক্ষ করার জন্য আধুনিক পর্যবেক্ষণ তৈরি করেছে, যা স্থিতিশীল এবং দক্ষ বিকাশ নিশ্চিত করে। রেশম পোকার হল ঐতিহ্যবাহী পদ্ধতি, উন্নত প্রযুক্তির এটি সংমিশ্রণ যা চীনকে বিশ্বব্যাপী চরম শিল্পে আকর্ষণীয় করে তুলেছে।
কেবল উচ্চমানের রেশমগুলোর চাহিদা পূরণ করে না, বরং উৎপাদনের এবং পূর্ণ গুণমান উল্লেখযোগ্য উন্নত করে। রেশম পোকা চাষ প্রতিক্রিয়াটির সময় কৃষকেরা কাগজের বর্গাকার ফ্রেম ব্যবহার করে। সহজ কিন্তু আকর্ষণীয় সাম্রাজ্য রেশম পোকা তৈরির প্রতিক্রিয়া শুরু করার সাথে সাথে তাদের জন্য একটি নিরাপদ স্থিতিশীল স্থান তৈরি করে। এটি একটি গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ যখন রেশম পোকা রেশম কাটাতে এবং তাদের কোনন তৈরি করতে শুরু করে। এই বিশেষ ফ্রেমগুলোতে রেশম পোকা ফাটার প্রতিক্রিয়া সম্পন্ন করতে এবং তাদের রেশম পোকাকে সহায়তা করে। প্রতিটি খাবার প্রতি মৌসুমে লক্ষ লক্ষ রেশম পোকার ক্যানন সংগ্রহ করতে পারে, যা একটি দৃশ্য তৈরি করে। চীনে রেশম উৎপাদনের কোম্পানিগুলোর কৃষকের কাছ থেকে প্রচুর পরিমাণের কোনন নিয়ে স্থানীয় সম্পদের জন্য উল্লেখযোগ্য আয় তৈরি করে। এটি কেবল আঞ্চলিক অর্থনৈতিক সংযত করে না, বরং অর্থনৈতিক রেশম পোকা চাষ শিল্পের সংগ্রহ করতে সাহায্য করে। কোকনগুলো একটি ফুটন্ত প্রতিক্রিয়া স্থাপন করা হয় এবং উৎপাদনের জন্য প্রয়োজনকারী পদক্ষেপ একটি প্রতিক্রিয়াটি কেবল রেশম সুতা আলাদা করতে সাহায্য করে, সর্বোচ্চ মানের রেশম নিশ্চিত করে। আধুনিক যন্ত্রপাতি ব্যবহারের আগে সত্যিকার অর্থে বিক্রির প্রতিক্রিয়াটি কেবল একটি শিল্পী ছিল, যার জন্য দক্ষতা এবং নির্ভুলতার প্রয়োজন ছিল। নিখুঁত রেশম সুতা তৈরির জন্য প্রতিটি ধাপ সাবধানের সাথে সম্পাদক করতে হয়। আঁচ নরম করার পর রেশমের গুটিগুলো শিল্পী বিয়ং মেশিনে স্থাপন করা হয়। মেশিনের ভিতর একাধিক গুটি থেকে রেশম সুতা একসাথে বের করে একটি ফ্রত করা হয়, যা দৈর্ঘ্য আদর্শ শক্তি নিশ্চিত করে। একটি সাধারণত রেশম সুতার ব্রাশ মানুষের চুলের চেয়ে মাত্র 10 মাইক্রোমিটার পাতলা, তবুও এই পর্যাপ্ত শক্তি এইভাবে ইস্পাতের মতো শক্তিশীল হতে পারে। আধুনিক মেশিনগুলো সুতার উৎপাদনের এবং অভিজ্ঞতার উল্লেখযোগ্য বৃদ্ধি করেছে। উন্নত প্রযুক্তি এবং অর্থনৈতিক কারুশিল্পীর নিখুঁত সমৃদ্ধ কেবল উচ্চমানের স্কিল উপাদানের নিশ্চিত করে না, বরং বিশ্ববাজারের চাহিদা সম্পূর্ণভাবে কাপড়ও তৈরি করে। ক্ষুদ্রস্থানে প্রকাশিত হওয়ার পর রেশম সুতাগুলো তাদের উদ্ভাবনের ব্যবহার উপর নির্ভর করে বিভিন্ন প্রতিক্রিয়াকরণ ধাপ। চীনে স্কিলে একটি উপযোগ্য প্রয়োগ হল স্কিল কম্বল তৈরি করা। প্রতিক্রিয়াটি রেশম সুতা দিয়ে শুরু হয়, যাতে একটি নরম এবং টেকসই ফিলে তৈরি করা যায়। বুননের পর এই অনুভূতিগুলো সাবধানে একত্রিত করে একটি স্তর তৈরি করা হয়। রেশম পোকা পালনের পাশাপাশি রেশম পোকার নতুন অঞ্চলের বিশেষ করে এশিয়ান দেশগুলোতে একটি বিভিন্ন খাবারের প্রস্তুত করা হয়। পোকামাকড় কেবল একটি অন্যান্য মন্তব্যের প্রতিক্রিয়া প্রদান করে না, বরং স্মৃতিশীল ঐতিহাসিক মিশ্রণ তৈরি করে। পুষ্টিকর এবং আকর্ষণীয় খাবারের জন্য রেশম পোকামাকড় কিছু লোক এগুলি খাওয়ার জন্য প্রস্তুত। অনুবাদ করতে পারে, বিশেষ করে যাদের পোকামাকড়ের প্রতি অ্যালার্জির ইতিহাস রয়েছে, যা সামুদ্রিক খাবারের লক্ষণগুলি দেখতে পাওয়া যায়। শেলফিশ বা পোকামাকড়ের প্রতি অ্যালার্জিযুক্ত ব্যক্তির এই খাবারগুলো চেষ্টা করার সময় সতর্ক থাকা উচিত।
গল্প শেষে আমরা এই সূক্ষ্ম রেশম সুতার অবিশ্বাস্য যাত্রা প্রশংসা না করে থাকতে পারি না। সূক্ষ্ম উৎপাদনের প্রতিক্রিয়া থেকে বিশাল বহুর মনোগন্ধপূর্ণ পর্যন্ত চীনা ক্রোশ হাজার হাজার বছরের দীর্ঘশীল ঐতিহাসিকের সাথে ইতিবাচকভাবে নিশ্চিত করে চলেছে। আধুনিক বিশ্বে চিন্তাকরণ এবং চিরন্তন মূল্য এবং সৌন্দর্য। এই প্রোগ্রামে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।